প্রথমে আসি যারা ঘাড়ের ব্যথায় ভুগছেন বা যাদের ক্ষেত্রে ডায়াগনোসিস হয়েছে যে সার্ভাইকাল স্পন্ডাইলোসিসে ভুগছেন অথবা মায়োফেসিয়াল ব্যান্ড সিনড্রোম বা টেক্সট নেক সিনড্রোম, যেটা অধিকাংশ ক্ষেত্রে অনেক সময় দীর্ঘ সময় ডেস্কে কাজ করার ফলে হয়, কম্পিউটারে কাজ করার ফলে ওপরের দিকে যে ঘাড়ে ব্যথাগুলো হয়, সেইগুলোর ক্ষেত্রে কিছু এক্সারসাইজ রেগুলার বেসিসে করা উচিত। তার মধ্যে প্রথম হচ্ছে সার্ভাইকাল স্পাইনের রেঞ্জ অফ মোশন ঠিক মতো রাখার জন্য normal cervical range of motion, তাতে চারটে দিকে আপনার মুভমেন্ট ঘাড়ের দরকার, যেমন এক, দুই, তিন, চার। এই মুভমেন্টটা পাঁচ সেকেন্ড করে প্রত্যেক ধারে গিয়ে গুনে রাখা প্রয়োজন। পাঁচ সেকেন্ড হোল্ড করার পর ছেড়ে দেওয়া উচিত। এইটাই ঘাড়ের রেঞ্জ অফ মোশন ঠিক থাকে। নাম্বার দুই, শোল্ডার গার্ডল এক্সারসাইজ। এগুলোকে এইভাবে মুভমেন্ট করা, দশ বার সোজা, দশ বার উল্টো, এই জিনিসটা করা উচিত। এবং তিন নম্বর হচ্ছে আপার ব্যাক স্ট্রেচিং, যেগুলো আপার যে ট্রাপিজিয়াস এবং যে সুপ্রাস্পাইনেটাস মাসেলগুলো আছে সেইগুলোকে স্ট্রেচ করা, এইভাবে টান করে। এতে দেখবেন আপনার তৎক্ষণাৎ বেশ কিছুটা রিল্যাক্সডও লাগে এবং আপনার তার সাথে সাথে লং টার্মে যে মাসেল স্প্যাজম বা মায়োফেসিয়াল ব্যান্ড তৈরি হয় সেই জিনিসগুলোকে এড়ানো যায়। যদি কারোর ঘাড়ে ব্যথা থাকে সেক্ষেত্রে ভেস্টিবুলার স্টেবিলাইজেশন এক্সারসাইজ করা যায়। তাতে আঙুলটি এরকম সোজা রেখে এদিকে মুভমেন্ট হবে, এই সাইডে, এদিকে সাইডে পাঁচ গোনা অবধি, ওপরে নিচে। এইটা হচ্ছে এই শুধুমাত্র চোখ মুভমেন্ট করবে কিন্তু ঘাড় মুভমেন্ট করবে না। এটা মাথা ঘোরার ক্ষেত্রে বা ভার্টাইগোর ক্ষেত্রে খুব ভালো কাজ করে। এটা প্রথম ধাপ যেটা ভেস্টিবুলার স্টেবিলাইজেশন এক্সারসাইজের। দু নম্বর যে ধাপ সেগুলো এইগুলোকে উত্তীর্ণ হওয়ার পর তারপর দিতে হয়। এই এক্সারসাইজগুলো প্রতিটা এক্সারসাইজ কুড়ি থেকে চল্লিশের সেট অবধি করা যায়, দিনে দুবার করতে পারলে ভালো। নমস্কার।